সচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা তানভীর আহমেদ রবিন আমাদের মাঝে উপস্থিত আছেন। ঢাকা মহানগরীর অত্যন্ত জনপ্রিয় এই ফেসিবাদদের দ্বারা যার যারা ছিনিয়ে নিয়ে নিয়ে গিয়েছিল, যাদের কারণে এই ঢাকা মহানগরীর মানুষ ভালো সেবক যে সেবা থেকে বঞ্চিত হয়েছিল, আমাদের সেই প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির জ্যেষ্ঠ সদস্য প্রিয় নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন উপস্থিত আছেন। জাতীয়তাবাদী যুবদলের সাবেক সফল সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের নির্বাহী কমিটির অন্যতম সদস্য হামিদুর রহমান হামিদ আমাদের মাঝে উপস্থিত। এই এলাকার আপনাদের আরো প্রিয় নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর সহধর্মিণী নির্বাহী কমিটির অন্যতম সদস্য নাসিমা আক্তার, আমাদের সাবেক দুজন নেতা আছেন এখানে, আমাদের মোশাররফ হোসেন খোকন, আজম ভাই, আমাদের থানা নেতৃবৃন্দ, যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং এই টিমের যে নেতা সাইফুল সহ সদস্যবৃন্দ। সময় অনেক কম এবং সামনে উপস্থিত আমার অত্যন্ত প্রিয় সহযোদ্ধা ভাই বোনেরা, প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় আমাদের সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এই খুনি শেখ হাসিনার অবৈধ সরকারের দুঃশাসনে বিধ্বস্ত এই বাংলাদেশকে একটি সুন্দর বাংলাদেশ হিসাবে জনগণকে উপহার দেওয়ার জন্য, এই রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য তিনি সর্বপ্রথম দুই হাজার বাইশ সালে তিনি সাতাইশ দফা কর্মসূচি ঘোষণা করেন। পরবর্তীতে বিএনপি ও শরিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই কর্মসূচিকে বৃদ্ধি করে একত্রিশ দফা উপনীত করা হয়েছিল। আপনারা দুপুর থেকে আমরা দেখেছি এই কর্মশালা অত্যন্ত মনোযোগ সহকারে আপনারা শুনেছেন
আপনারা এই এলাকার লোক,
এবং আমাদের যেই
আর একটু দায়িত্ব, আর দাঁড়াবেন না।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য সাদি আমিন অনেক সুন্দর করে আপনাদেরকে ব্যাখ্যা করেছেন এবং আমাদের একত্রিশ দফা কর্মসূচি একটি একটি করে আপনাদেরকে পরে শুনিয়েছেন, সহকারে শুনেছেন। আজকে এর কর্মশালা সেটি হচ্ছে এই এই দফাগুলো এবং আমরা অন্যকে জানার জন্য, অন্যকে শেখার জন্য আমরা কাজ করব। আমরা শুধু এই কর্মশালা করে যদি ঘরে ফিরে যাই তাহলে কিন্তু মানুষ এটা কিন্তু শিখতে পারবে না। আমাদেরকে প্রত্যেকটি ঘরে ঘরে ওয়ার্ড পর্যায়ে এই ছোট ছোট আকারে কর্ম ঘরে ঘরে এই কর্মশালা, এই যে আমাদের যে রাষ্ট্র মেরামতের যেই ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। তাহলেই আমাদের নেতা যে একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন, তাহলে ওনার এই দফা ফিরে আসবে। এখানে যেটা মানুষের প্রয়োজনে রাষ্ট্র মেরামতের প্রত্যেকটা দফা, প্রত্যেকটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ঐক্যের কথা বলা হয়েছে, অবাধ সুষ্ঠু নির্বাচনের কথা বলা হয়েছে, আইন সবাদ আইন থেকে শুরু করে রাষ্ট্র পরিচালনার নিচু থেকে উঁচু পর্যন্ত সমস্ত ক্ষমতার ভারসাম্যের কথা বলা হয়েছে। এখানে মানবাধিকার রক্ষার কথা বলা হয়েছে, নারীর ক্ষমতায়নের কথা বলা হয়েছে, সুন্দর আবাসন প্রতিষ্ঠার মাধ্যমে নগরবাসীকে যত সুষ্ঠু সুন্দর পরিবেশ, দূষণমুক্ত পরিবেশ উপহার দেওয়া যায় সেই বিষয়ে বলা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আমরা সঠিকভাবে এই রাষ্ট্র মেরামতের দফাগুলো নিজেরা শিখে, নিজেরা বুঝে যদি আমরা অন্যকে বোঝাতে পারি, তাহলে এর মাধ্যমে আমরা একটি সুন্দর বাংলাদেশ আমরা মানুষকে উপহার দিতে পারব। আজকে সংস্কারের কথা বলা হচ্ছে। এই বাংলাদেশে সর্বপ্রথম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সংস্কার কার্যক্রম শুরু করেন। এর পরবর্তীতে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিভিন্ন পরিচালনা করেছেন। আজকে দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে।
আস্তে আস্তে বৃদ্ধি পেয়েছে। প্রয়োজনে এই সংস্কারের যে দফাগুলো, এগুলো আরো বৃদ্ধি করা হবে যদি প্রয়োজন হয়, প্রয়োজনে কমানো হবে যদি সেটা বাদ দেওয়া যায়। এটা কোনো নির্দিষ্ট না, দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে এখানে কমানো যেতে পারে, বৃদ্ধিও করা যেতে পারে, যে কোনো প্রয়োজন যেটা হবে সেটাই করব। এটা আপনাদেরকে বলবো, আজকে অনেকেই সংস্কারের কথা বলছেন। আজকে যারা সংস্কারের কথা বলছেন, তারও তিন বছর আগে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই সংস্কার করেছেন। বিএনপি বাংলাদেশের রাজনীতিতে সব প্রয়োজন সেখানে বিএনপি সংস্কার করেছে এবং আমাদের পূর্ববর্তী যে সমস্ত নেতারা ছিলেন প্রত্যেকে সংস্কার করেছে। আজকে আমরা দেখতে পাই যে অনেকে সংস্কারের কথা বলে তারা নির্বাচনকে বিলম্বিত করতে চান, ক্ষমতার বেশি সুযোগ সুবিধা ভোগ করতে চান। একটি কথা মনে রাখতে হবে, ষোলো বছর এই ফ্যাসিবাদের বিরুদ্ধে তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা ঐক্যবদ্ধ ছিল। বিএনপির নেতাকর্মীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, গুম, খুন, হত্যা বিএনপি বড়রা সবাই এর শিকার। নাসিরুদ্দিন আহমেদ পিন্টু, আমার রাজনৈতিক রাজনীতি শিখেছি, আমার নেতা নাসিরুদ্দিন পিন্টু এই হত্যা থেকে রক্ষা পায়নি। প্রিয় বন্ধুরা, আজকে যদি আমরা যে তার হাতে রাজনীতি শিখেছি, আমি ওয়ার্ড থেকে ইউনিট থেকে রাজনীতি করেছি। আমি যখন ওয়ার্ড, তখন নাসিরুদ্দিন আহমেদ পিন্টু ঢাকা মহানগর ছাত্রদলের সভাপতি। এই দীর্ঘদিন তার সাথে রাজনীতি করেছি, রাজনীতি শিখেছি। একজন দল প্রেমিক নেতা হিসাবে নাসিরুদ্দিন পিন্টুর কথা বলে এই কর্মশালায় শেষ করার কোনো ক্ষমতা আমার নেই। দলের প্রয়োজনে, দেশের প্রয়োজনে নাসিরুদ্দিন আহমেদ পিন্টুরা এখনো বেঁচে আছে। যে কোনো দুঃসময়ে নাসিরুদ্দিন পিন্টুরা আবার জেগে উঠবে। প্রিয় বন্ধুরা, ঐক্যবদ্ধভাবে কাজ করবে। দেখান, এক মাসের আন্দোলন করে অনেকে মনে করেন সারা দেশটা আপনারা কিনে নিয়েছেন। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ হয় নাই। ষোলো বছরের আন্দোলনে বাংলাদেশ ফ্যাসিবাদ মুক্ত হয়েছে। প্রিয় বন্ধুরা, আমাদেরকে ভয় দেখিয়ে লাভ নেই। বিএনপি সহ্য করে আজকে এই পর্যায়ে এসেছে। এখনো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সর্ববৃহৎ রাজনৈতিক দল হচ্ছে বিএনপি, আর এই দলের নেতৃত্ব দিচ্ছেন আমাদের প্রিয় নেতা তারেক রহমান। প্রিয় বন্ধুরা, আমরা তারেক রহমানের প্রয়োজনে, দেশের প্রয়োজনে যদি রাজপথে নামতে হয়, আবার আমরা জিয়ার সৈনিকরা রাজপথ ঐক্যবদ্ধ হবে আন্দোলন আমরা করব। প্রিয় বন্ধুরা, সুতরাং আমাদেরকে ভয় দেখাবেন না। স্বাধীনতার ঘোষকের দল, বিএনপির মধ্যে কোনো ধরনের কোনো গন্ধ নেই। বিএনপি স্বাধীনতার পক্ষের দল, স্বাধীনতা বিরোধী দল না বিএনপি। আজকে অনেকে মুখে ধর্মের কথা বলে, মুখে মুখে সুন্দর কথা বলেন, কাজ করছেন মুনাফিকদের মতো। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করছেন, বিভিন্ন ফেক আইডি দিয়ে বিএনপি নেতাকর্মীদেরকে ছোট করার চেষ্টা করছেন। বিএনপি একটি বৃহৎ দল করতে পারে। আমরা দেখেন, আমরা যারা অন্যায় করছেন তাদের কাউকে আমরা ছাড় দিচ্ছি না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যারা এই দলে সুন্দরভাবে চলবেন, এই দলকে দেশকে পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন, দল আপনাকে পুরস্কৃত করবে প্রিয় বন্ধুরা। আর যারা সামান্য টাকা পয়সার লোভ সামলাতে পারবেন না, ফেলে দেওয়া হবে প্রিয় বন্ধুরা। সুতরাং যদি কেউ অন্যায় করেন, বিএনপি কারো পক্ষে কোন যে যেখানে অন্যায় করবেন আমরা প্রমাণ পাবো, তাকে দল থেকে বহিষ্কার করা হবে প্রিয় বন্ধুরা। আরেকটি কথা হচ্ছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। যদি নির্বাচনের জন্য এই ষোলো বছর আমরা আন্দোলন করেছি, হাজার হাজার মানুষ এই সুন্দরভাবে ভোট দেওয়ার জন্য এই ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করেছে। নির্বাচন বিলম্বিত করা হচ্ছে। আমরা অতি দ্রুত একটি নির্বাচন চাই। সেই সুষ্ঠু নির্বাচনের জন্য যদি রাজপথে আবার আন্দোলন সংগ্রাম করতে হয়, বিএনপির নেতাকর্মীরা প্রস্তুত আছে প্রিয় বন্ধুরা। আমরা ভীত নয়, আমরা বাংলাদেশ সবচেয়ে জনপ্রিয় দল। যখন তারেক রহমান ডাকবেন, দেখবেন বিএনপির নেতাকর্মীরা কি হবে, রাজপথে ঝাঁপিয়ে পড়ে প্রিয় বন্ধুরা। তাই বলতে চাই, অনেক রক্তের বিনিময়ে একটি সুন্দর গণতন্ত্র আমরা পেয়েছি। এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সকলের আন্দোলনের ফসল। যারা বলেন এক মাসে আন্দোলন করছেন, দেখেন তো কোন নেতা, কোন এমন নেতা।
চারশোর অধিক মামলা আমার, দশ বার আমি গ্রেপ্তার হয়েছিলাম, টানা এক বছর জেলে ছিলাম এবং লাস্ট যে এক মাসের আন্দোলন, সেই রাজপথে ছিলাম বিদায় আমাদেরকে গ্রেপ্তার করেছে। যারা আজকে বড় বড় কথা বলছেন, আপনাদেরকে গ্রেপ্তার করা হয় নাই কেন? কেন আপনাদের গ্রেপ্তার করা হয় নাই? কেন বিএনপির নেতাকর্মীদেরকে জেলখানায় আটকে রাখা হয়েছিল? যদি বিএনপির নেতাকর্মীরা আন্দোলন সংগ্রাম না করতেন তাহলে তো আমাদেরকে গ্রেপ্তার করার কোনো কথা ছিল না। আমরা এই ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই আন্দোলনে আমরা নেতাকর্মীরা তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে ছিলাম বিদায় আমাদের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। এই রক্তের বিনিময়ে আজকে যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের নিকট অনুরোধ করব, আসুন লোভ বাদ দিয়ে একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠায় আমরা রাজপথ ঐক্যবদ্ধভাবে কাজ করি। কোন দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী চক্রকে আমরা লাই দেওয়া ঠিক হবে না। যারা দেশের শত্রু তারা সারা জীবন এই দেশের শত্রু হিসেবে কাজ করবে। বন্ধুরা, বিএনপি স্বাধীনতার ঘোষকের দল, সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা এই বিএনপিতে আছে প্রিয় বন্ধুরা। আর এই ষোলো বছর যে ফ্যাসিবাদ মুক্ত আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে আমরা সবচেয়ে ভূমিকা রেখেছিলাম। আমাদের যখন এই আন্দোলন হয়, বিএনপি আন্দোলনের শুরুতেই বিএনপি বলেছে আমাদের এক দফা শেখ হাসিনা পতন আন্দোলন। সেদিন অনেকেই শেখ হাসিনা পতন আন্দোলনের কোটা বিরোধী আন্দোলন করেছিলেন। আমরা সেদিন থেকে শুরু করেছি এই কোটা বিরোধী আন্দোলন। খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে বন্ধুরা, সেইভাবে কিন্তু কাজ হয়েছে। তাই বন্ধুরা আসুন, ভুলে অনেক রক্তের বিনিময়ে অর্জিত গণতন্ত্র, এদেশের স্বাধীনতা, মানুষের রক্ত, এগুলোকে যাতে আমরা বৃথা যেতে না হয়, এই রক্তের মূল্য দিয়ে আমরা আসুন একটি নির্বাচিত সরকারকে নির্বাচনের ব্যবস্থা করে জনগণ যাকে নির্বাচিত করবে তার হাতে রাষ্ট্রীয় ক্ষমতা পরিচালনার মধ্য দিয়ে আগামী দিনের সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এটাই হবে আজকের কর্মশালায় আমাদের প্রতিজ্ঞা, আমাদের ওয়াদা। সেই প্রত্যয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সকলকেই ধন্যবাদ।